গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি সুকৃতি, নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, আজকের আমার রান্নার রেসিপি ছিল এঁচোড় দিয়ে চিংড়ি, মানে এঁচোড় চিংড়ি। প্রথমেই আমি আগের দিন রাত্রে এঁচোড়গুলোকে সুন্দর করে কেটে সেটাতে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর প্রেশার কুকারে এঁচোড়, আলু, নুন, হলুদ দিয়ে চারটে সিটি মেরে নিয়েছি, যাতে আলুটা আর এঁচোড়টা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো আমার কিন্তু প্রেশারে সিটি মারা হয়ে গেছে। এবার আমি সুন্দর করে খুলে তোমাদের শুধু দেখাবো। দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর প্রথমত বলি, আমি একদম এঁচোড়টাকে গলিয়ে নিইনি, কারণ বেশি সিদ্ধ করলে রান্না করার পর গলে যায়, খেতে অতটা স্বাদ হয় না। সেই জন্য যতটা পরিমাণ আমার দরকার আমি ঠিক ততটা পরিমাণই করেছি। দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর এবার আমি এঁচোড়টাকে ভেজে নেব। তার আগে যে মশলাটা দরকার সেই মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম। এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলোই ছিল। একদম মিহি পেস্ট করেছিলাম। হ্যাঁ, মিক্সিতেই করেছিলাম, কারণ আমার সময় হাতে খুব কম ছিল। আর তার মধ্যে চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে এবার আমি ভাজতে দিয়ে দিলাম। তারপর নুন হলুদ দিয়ে আমি মাছগুলোকে কিন্তু ভেজে নিয়েছি অল্প সামান্য তেলে, কারণ চিংড়ি মাছ থেকে খুব পরিমাণে তেল ছাড়ে। আর তারপর মাছ ভাজার পর আলুটা আর এঁচোড়টাকে ভালো করে ভেজে নিয়েছিলাম। নুন হলুদ দেওয়াই ছিল, সামান্য ফোড়ন দিয়েই ভেজেছিলাম। এরপর ভাজা হয়ে গেলে আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এই বসন্তকালে যেহেতু আমাদের নতুন ফল বা ফসল বা সবজি বলতেই পারো এঁচোড়, তাই এক এঁচোড়ের এখন নানা রকম পদে রান্না হবে। তার মধ্যে প্রথম পদ আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম এঁচোড় চিংড়ি। তোমরাও কে কীভাবে কী রান্না করছো এঁচোড়ের অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলো, তাহলে আমিও সেইভাবে রান্না করতে পারবো। তারপর দেখো আমি কিন্তু সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে জল দিয়ে দিলাম। আর বাটিতে যে ভাজা চিংড়ি মাছটা ছিল সেটা ওটার সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবার একটু একটু করে আমি নাড়তে থাকছিলাম, কেননা বেশি নাড়লে রান্নাটা খেতে অনেক স্বাদ হবে আর সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এবার অনেকটাই মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে লাস্ট টাচ আপ তোমাদের দেখাচ্ছি। দেখো এরকম লুক এসেছিলো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।